আমি ভাই সাহেব, ও গুড ক্যাচ ভাই, গুড ক্যাচ ভাই, হেব্বি সুন্দর লাগছে মাছটাকে হাতে নিতে। দেখো ও ভাই সাহেব, ভীষণ একটা ভৌতিক কাহিনী আছে ওই তাল গাছ নিয়ে তিনটে। তো এখানেই সেই ডেঞ্জারাস জায়গা এই তালসারি, এই সেই তাল গাছের নদী এলাকা, এগুলো সব নদীর তলায় থাকতো আগে। ওই খালে নিয়ে যাবো যেখানে ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো, সেই খালটাও তোমাদের দেখাবো। মুখ সে সুপারি নিকাল কে বাত কর রে বাবা, হলুদ হলুদ ফুলে ভর্তি। ও ভাই সাহাব, শিগগিরই নিয়ে আয় ভাই, এ ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয়। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। ফাইনালি আর কি তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে কমেন্ট বক্সে যে দাদা গ্রামের শীতের দৃশ্য কেমন হয়, আর আগের বছর একটা বানিয়েছিলে, তো এবছর কোথায় সে শীতের ভিডিও? তো গাইস শীত ঋতুতে গ্রামের দৃশ্য তো আলাদাই ফুটে ওঠে, হলুদ হলুদ ফুলে ভর্তি, জানো এইসব সব সরিষার ফুল। দেখো ফুল আর মৌমাছির গুঞ্জন গাইস। আর দেখো এই হচ্ছে আমাদের পাড়ার টিম গাইস, সেই যারা আর কি পুরনো সাবস্ক্রাইবার তারা নিশ্চয়ই জানো এরা কারা। অনেকদিন পরে একটু হাই করে দাও ক্যামেরাতে।
হাই,
এই দেখো এই আসিফ, তারপরে শাইন আছে, ওই হচ্ছে সাইফুদ্দিন, আর ওটা হচ্ছে কি সায়ন, হ্যাঁ একদম নতুন মেম্বার।
সায়ন ও নতুন মেম্বার।
তো সবাইকে দেখে নিলে এই হচ্ছে আমাদের পাড়ার টিম আর কি। এখন আপাতত মাঠ তো ঘুরবোই, আর মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে পুকুরটা দেখতে পাচ্ছ ছোটখাটো একটা। আসিফ তোদের পুকুর এটা?
হ্যাঁ, প্রচুর মাছ আছে এতে।
প্রচুর মাছ আছে, কি ধরা হবে নাকি আসিফ?
এর পরিকল্পনা করে
পুঁটি মাছ গাইস, পুঁটি মাছ, পুঁটি মাছ দে। এই আস্তে কাদা দিচ্ছিস কেন? পুঁটি মাছ একটা ছটপট করছে। ও ভাই, ও ভাই, পুঁটি মাছ ছটপট করছে। প্রচুর মাছ আসছে, মানে ছোট ছোট মাছ। এগুলো কি হবে আসিফ?
এগুলোই চচ্চড়ি হবে।
মানে ভাজা টাইপের আর কি, যেগুলো ওই বলে চচ্চড়ি বলে আমাদের বাংলা ভাষায়।
বড় মাছ আমি তোমাকে উপহার দেবো।
বড় মাছ উপহার, তো খুব তাড়াতাড়ি বড় মাছ উপহার দেবে বলছে।
হ্যাঁ, এক্ষুনি হবে।
তো চলো দেখা যাক আর কি, বড় মাছ আমার তো খুব ভালো লাগবে আর কি। দেখো দেখো এই সাইডে, দেখো এই সাইডে আর ছোটখাটো একটা ডোবা এই সাইডে। আমি কিন্তু মানে লজেস খাচ্ছি, একটা এরা উপহার দিল। ওই দেখো সেই লজেসের কৌটোতে আবার মাছ হচ্ছে আর কি, আর আমাকে দিল হচ্ছে লজেস, এ কি জানো ছিল ওই লজেসটা, পালস লজেস গিফট করলো আমাকে, আর সেটা এখন মুখের মধ্যে আছে। তো কেউ কেউ কমেন্ট বক্সে তোমরা লিখো না জানো, মুখ সে সুপারি নিকাল কে বাত কর রে বাবা, এটা লিখো না জানো, এইসব পেস্টিতে লাগবে। যাই হোক, এটা ওটা দেখা যাচ্ছে বড় মতো, বড় সাইজের। এখানে আমাদের বাড়ি, ঠিক আছে। তারপরে এই হচ্ছে রাস্তা আমাদের, এই সোজা রাস্তা। এই যে এখানে একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে। আর এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, এই যে দেখা যাচ্ছে ছোট্ট একটু সাদা মতো দেখা যাচ্ছে হালকা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে হাই স্কুল আমাদের। তো গাইস এই হচ্ছে আমাদের গ্রাম। তো ভালো লাগে, প্রাউড ফিল হয় মাঝে মাঝে যে এরকম একটা গ্রামে আমরা মানে জন্মেছি আর কি। তার কারণে এরকম একটা সুন্দর, আর বিশেষ করে গাইস জিওর টাওয়ার গাইস বাড়ির পাশেই, আর ভিডিও আপলোড দিতে খুব ভালো হয়, আর ভিডিও বানাতেও খুব ভালো লাগে। তার কারণ ফ্রি অফ কস্টে জিওর হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে পারি আমি। তো চলো যাই হোক, তিনটি কই মাছ একসঙ্গে, ও ভাই সাহাব শিগগিরই নিয়ে আয় ভাই, এ ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয় ভাই রে ভাই, তিনটে কই মাছ, ও অসাধারণ। দেখো দেখো, এই কৌটো কৌটো এদিক না নিয়ে আসলে দেখাবো কি করে এদের।
ও আচ্ছা, কৌটো লোড হইতে আসবে। যাক গাইস, কৌটো লোড করুক অ্যান্ড then আমরা এখানে ইয়ার্কিয়াটা মারি, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি এক কৌটো মাছ। আমি ভাই সাহেব, ও গুড ক্যাচ ভাই, গুড ক্যাচ, অসাধারণ। দেখো গাইস একটা মাছ দেখো, ও এই দেখ, ডাঙাইতে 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 ডাঙাইতে, ও ভাই দেখো একটা মাছ দেখো।
এ মেরে ফেলেই নি তোর।
তো ফাইনালি গাইস এই দেখো একটা মাছ, ও ভাই এই দেখো একটা মাছ দেখো, দেখো আমার হাতে একটা মাছ, আর এটা ধরেছে, এটা শাইন ধরেছে, দেখো অসাধারণ একটা মাছ দেখো, হেব্বি সুন্দর লাগছে মাছটাকে হাতে নিতে।
তাতে ছেড়ে দে, তাড়াতাড়ি ছেড়ে দে।
ও ছেড়ে দিলাম, দেখো মাছটাকে ছেড়ে দিলাম। এ মাছ শাইনের হাতে না লাফিয়ে হাতে আসলো, কত সুন্দর। ও মানে এগুলো অনেক বছর আগে না, এগুলো এখানে না ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো, তাও আবার নৌকায় করে। আর আমাদের যে স্কুল আছে ওই স্কুলের ওখান পর্যন্ত নদী থাকতো আমাদের, এই নদী এলাকা, এগুলো সব নদীর তলায় থাকতো আগে। প্রায় 100 বছর আগের কথা বলছি। এখানে পুরো ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো এখানে। মানে আমরা এটা শুনেছি আমাদের মানে দাদুর কাছ থেকে আর কি, দাদুরা কোথা থেকে শুনেছে আমরা জানি না গাইস। তো দাদু গল্প করে যে এখানে ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো, আর নৌকা এখানে মানে এখান থেকে পাট নিয়ে যেত আর কি, আমাদের এখান থেকে ইংরেজরা পাট নিয়ে যেত। এই যে এখান থেকে পুরো এই সাইড থেকে পুরো টোটাল এখানে, পুরো টোটাল এখানে এই যা মাঠ দেখতে পাচ্ছ সব নদীর তলায়। আর এখানে নদী ছিল 100 বছর আগে গাইস। আর সেই নদী এখন খালে পরিণত হয়ে ওই সাইডে, মানে এই যে এই সাইডের পরে একটা খাল আছে, বড় খাল বলে ওটাকে, ওই নদী খাল হয়ে গিয়েছে গাইস। মানে 100 বছর কত পরিবর্তন গাইস। খালটা দেখানো হবে তো, চলো ওই খালে নিয়ে যাবো যেখানে ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো, সেই খালটাও তোমাদের দেখাবো। তো চলো নিয়ে যাবো, আসিফ বলছে যাবে, তো চলো যাওয়া যাক। আসিফ নিয়ে যাবো কখন?
তার আগে বলো মাছ ধরুক।
হ্যাঁ, মাছ ধরা কমপ্লিট হোক, দেন তারপর আমরা যাবো। আর এখানে সব না নৌকা, ইংরেজদের যে নৌকা নিয়ে আসতো আর কি, তখন ওই এই ভটভটি টাইপের যে নৌকাগুলো হয়, ওটা স্টিমার বলতো আগে, ওই স্টিমার মানে রাস্তার ঠিক ধারে আর কি, ওখানে নৌকা আর কি আসতো আমাদের স্কুলের ওখানে, বরঞ্চ মানে স্কুলের হেড ছিল আর কি, মানে যে ওনার শ্যামাচরণ ঘোষ বাবু, সে হচ্ছে ইংরেজদের সঙ্গে ডিল করতো, পাটের ডিল, মানে ব্যবসা করতো আর কি। মানে এই জলকারের ওই সাইডেই সেই খাল, তো তোমাদের দেখাবো। তো চলো মাছ ধরার পর্ব শেষ করি, দেন তারপরে তোমাদের সঙ্গে মিলছি। তো গাইস দেখো এই যে মাছগুলো ধরা হয়েছিল আর কি, দেখো এই মাছগুলো ঢেলছে ও। চল দেখা যাক কতটা মাছ উঠেছে। দেখো এখানে দেখো, ও ভাই সাহাব দেখো কতটা মাছ, দেখো গাইস অসাধারণ মাছ দেখো।
কতটা কই উঠেছে, কতটা কই, কতটা কই, এ কতটা কই,
ও দেখো কই মাছ, চ্যাং মাছ, পুরো সব মাছ ভর্তি এখানে দেখো, পুঁটি মাছ, পুরো মাছ ভর্তি দেখো।
পুঁটি মাছ।
বেশিরভাগ আছে কই।
তো গাইস চলো আর কি, আমরা এবার এখান থেকে যাই, মাছ ধরার পর্ব শেষ আমাদের এখানে। তো চলো আর কি যাই, দেখা যাক কিরকম কি এক্সপিরিয়েন্স হয় ওখানে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে আমাদের গ্রামের ব্লগটা একটা লাইক করে দিও। ওখান থেকে যাওয়া যাক, আমরা যাচ্ছি এখন বড় খালে যাই। তো ভাই চলো যাওয়া যাক, সেই নদীতে যাচ্ছি আমরা, মানে খাল, বড় খাল আর কি, সেই খালের দিকে, ইংরেজদের আমলে যে খাল ছিল। চলো সামনে যাওয়া যাক, সামনে একদম সোজা রাস্তা দেখো, এরকম জায়গায় ফটো তুলতে না গাইস অসাধারণ লাগে, অসাধারণ লাগে। তো গাইস এই হচ্ছে দেখো বড় খাল, যেখানে আর কি ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো। এটা বড় ছিল বাট ছোট হয়ে গিয়েছে এখন। তো এদিকে এসো, অসাধারণ গাইস, অসাধারণ। এদিকে এসো দেখাচ্ছি আমি, দেখো এই সাইডটার থেকে দেখো আর কি, মানে ওইদিকে আলো পড়ছে সূর্যের, সেই জন্য আমি দেখাতে পারছি না পুরো। দেখো এই সাইডে দেখো, এই যে খালটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো টোটাল হচ্ছে বড় খাল এটা। এটা এই হচ্ছে এই খালটার উপরে ব্রিজ আছে, সামনে ছোটোখাটো একটা ব্রিজ আছে, কিন্তু সেটা অনেক দূর। আর এই দেখো এই হচ্ছে আমাদের খাল, এটা হচ্ছে বড় খাল, ছোটো খালটা রেখে এসেছি ওই সাইডে। দেখো খুব সুন্দর লাগে এই ভিউটা না, খুব দুর্দান্ত লাগে। ওই সাইডে আরও ঘর বাড়ি আছে। চল আসিফ, তো চলো আর কি ওই সাইডের দিকে যাচ্ছি আমরা এখন। ভালো জায়গা আছে যেখানে বেড়ানো টাড়ানো যায় আর কি। আমরা মাঝে মাঝে আসি, মানে আমি তো বছরে একবারই আসি এদের সাথে একটু ঘুরতে। আর এই একদিনই ছুটি থাকে আমার, মানে দুই একদিন ছুটি থাকে, সেই জন্য আসি এই সাইডটার দিকে। ফাইনালি আর কি গাইস আমরা এই মানে খালের এই সাইডে এসেছি, ঘোরাঘুরি করছি। মুখ নেই কিন্তু কল আছে ওখানে। তো যাও গাইস, তো যাও, আমরা তো ইন্টারেস্ট জাগলো ওখানে যাওয়ার। দেখো সুন্দর একটা কল ওখানে। দেখো গাইস কলের মুখটা দেখো অবস্থা, এখান থেকে কাটা হয়েছে আর কি,
ওখানে শালো টালো ব্যবহার করা হয় কল মনে হয়।
মনে হচ্ছে এই এরকম কল এখানে লাগায়, তাই না?
এ দেখো, এই ঝালটা
হ্যাঁ এই নিচেটা সিল করা। ও ভাই সত্যি অসাধারণ, পুরো টোটাল দেখো পিপে পাটতে গিয়েছে ও। ও ভাই তো গাইস গ্রামের ছেলেরা এই আমরা হচ্ছে গ্রামের আর কি অসাধারণ ওয়ান্টেড বাদর, সেই জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যকলাপ করে থাকি। যাই হোক পাকা পিপে পেয়েছে একটা, দেখো ছিঁড়ে নিয়ে এসছে। তো আমাদের মাঠের রহস্য জানো একটা কি, ওই দেখো তিনটে তাল গাছ এখান থেকে দেখা যাচ্ছে, আমরা যাওয়ার সময় দেখাচ্ছি ওই তিনটে তাল গাছ। মানে অ্যাকচুয়ালি গাইস আমি যখন ছোটো ছিলাম ওই তিনটে তাল গাছের কাহিনী একটু বলি তোমাদের সঙ্গে। মানে ওখানে মানে হঠাৎ করে মনে করো ট্র্যাক্টর চলছে, বড় ট্র্যাক্টর চলছে, তো হঠাৎ করে দেখা গেলো লাইট কেটে গিয়েছে, ট্র্যাক্টর স্টার্ট বন্ধ হয়ে গেছে গাইস, এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রি রাত্রি যখন
ভীষণ একটা ভৌতিক কাহিনী আছে ওই তাল গাছ নিয়ে তিনটে। তো চলো দেখাবো ওই তিনটে তাল গাছও। তো গাইস ফাইনালি বিকালে সূর্য মুখে মুখে পড়ছে আর কি, আর মুখের কালার তো চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে গিয়েছে। যাই হোক চলো লাল লাল সূর্যের এবার একটা জিনিস দেখা, দেখো ভয়ঙ্কর একটা জিনিস, সেটা হচ্ছে গাইস দেখো এই যে তাল গাছটা দেখা যাচ্ছে, দেখো এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, কারণ এখানে কি হয় তুই জানিস তো?
হ্যাঁ, ওই সেই মানে ভূত টুত থাকে।
হ্যাঁ ভূত তো থাকে, এটা শোনা যায়। বাট গাইস এখানে না মানে রাত্রে ট্রাক্টর চলে, মানে এই যে জমিগুলো চাষ করে আর কি, যখন আগে, এখন তো একটা তাল গাছ হয়ে গিয়েছে, এখানে সারিতে সারিতে তিনটে তাল গাছ ছিল। আর এই জায়গাটার নাম হচ্ছে তালসারি। তো এখানেই সেই ডেঞ্জারাস জায়গা এই তালসারি, এই সেই তাল গাছের জায়গা আর কি। তো গাইস যাই হোক এখানে হচ্ছে, এখানে মানে ট্রাক্টর চলবে তো হঠাৎ করে হঠাৎ ট্রাক্টর বন্ধ হয়ে যাবে, মানে ট্রাক্টরের হেডলাইট কেটে যাবে, ট্রাক্টরের ইঞ্জিন বন্ধ হয়ে যাবে এরকম। আর সব ট্রাক্টর ছেড়ে আর কি সবাই মানে বাড়িতে পালাতো, এরকম মানে অনেক ঘটনা আছে। মানে আমি তো মানে রিয়ার তখন ভীষণ শুনতাম, আমি তো ভীষণ শুনতাম আমি যখন ছোটো ছিলাম। তো যাই হোক গাইস দেখো এই হচ্ছে সেই তাল গাছ, তাল গাছের অবস্থা এই। আর আমি বেশি কাছেও যেতে যাচ্ছি না, এরকম আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি।
এটা 70-80 বছর পুরোনো তাল গাছ।
যত রাত হয় না এখানে কেউ আসে না আর কি, আর আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি তো সন্ধ্যা সন্ধ্যা। আর আমাদের যে টিমগুলো ছিল ওরা ওই সাইডে আছে এখন, ওরা একটা কাজে ব্যস্ত আছে আর কি। যাই হোক চলো আজকে ব্লগটা কেমন লাগলো, এই ঘোরাঘুরি করলাম একটু, তোমাদের মাঠ দেখালাম আমাদের। আর শেষে এই ভয়ানক একটা জিনিস, মানে এটা তো তোমাদের উপলব্ধি করাতে পারবো না, নাহলে আবার রাত্রে আসতে হবে, আর আমি জানি না আমার সঙ্গে কী হবে না হবে, বা রাত্রে আসলে সেই জিনিসটা হবে কি হবে না। যাও গাইস চলো আজকে ব্লগটা কেমন লাগলো, গ্রামের একটা ব্লগ, আর যতটা কথা শোনা যায় আর কি এই তাল গাছের ব্যাপারে, সে ভালোই জানে আর কি তারাই। তো চলো আর কি, যাই হোক আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে গ্রামের ট্যুর দিলাম আর কি, গ্রামের একটা ব্লগ দিলাম আমাদের মাঠে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যে বাচ্চারা আছে ওরা তো ওখানেই থাকবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে তোমাদের এই নতুন বন্ধুর পাশে থাকার জন্য। আর ভালো ভালো ব্লগ আছে গাইস, অনেক নানান ধরনের ব্লগ করি, নানান পার্কে যাই, নানান অভিজ্ঞতা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো সেগুলো দেখো, ভিডিওগুলো দেখো, চ্যানেলে ভালো ভালো ভিডিও তৈরি করা আছে। তো ভাই চলো, ভিডিও অনেক প্রচুর তৈরি করা আছে চ্যানেলে, 100-200 পিসের বেশি ভিডিও আছে আর কি চ্যানেলে। তো চলো আর কি আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।